নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড়ে প্রত্যেক দিন যান দুর্ঘটনা, তারই মধ্যে মধ্যরাতে বিশালগড়ে আরো একবার এই দুর্ঘটনা ঘটেছে রবীন্দ্রনাথ ঠাকুর কলেজের সামনে বাইক দুর্ঘটনা, যার ফলে গুরুতরভাবে আহত হয়েছে হাসেম মিয়া নামের এক যুবক। এবং সে সঙ্গে এখানে একটি আশ্চর্যের বিষয় হচ্ছে যে ভাঙা পা নিয়ে সে দীর্ঘ এক ঘন্টা ধরে রাস্তায় পড়ে কাতরাতে হয়েছে তাকে, কারণ বিশালগড় ফায়ার সার্ভিসে বারবার ফোন করা হচ্ছে, যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আদতে তা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের ফোন ছিল এক প্রকার বোবা। কিছুদিন পর পরই বিশালগড় ফায়ার সার্ভিসের ফোনটি বোবা হয়ে থাকে, এমনটাই অভিযোগ তুলছেন সেখানকার বাসিন্দারাই। এবং সেই সঙ্গে বিএসএনএল কর্তৃপক্ষ সরকারি বেতন গুনলেও মানুষের পরিষেবা দিতে পারছে না। রবিবার সকাল থেকে এখনো পর্যন্ত গোটা বিশালগড়ে বিএসএনএল এর শুধু ল্যান্ড ফোনই না, সাধারণ মানুষের সিমও বন্ধ হয়ে আছে। প্রায় এক ঘন্টা পরে যুবককে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে আসা হলে তাকে রেফার করা হয়েছে জিবি হাসপাতালে। Agartala থেকে তার দুই বন্ধু ঘটনাস্থলে ছুটে আসলেও বিশালগড় দমকল বাহিনীর কর্মীকে কাউকে কারোরই গাড়ি সেখানে যেতে পারেনি, এমনটাই অভিযোগ তারা তুলছেন। যদিও কি রয়েছে এই বক্তব্য শুনুন।
আমাদের বিশালগড় ফায়ার সার্ভিসে একটা স্পেশাল কোনো খবর আছে যে রাস্তা মাথাতে কলেজের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আমরা ছুটে যাই, গিয়ে দেখলাম যে T R zero one A W seven one eight one একটা বাইক সেলফ অ্যাক্সিডেন্ট, নিজে নিজে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখান থেকে আমি একজন ইনজুর্ড পার্সন পাইছি, হাসিম মিয়া বলে একজন সিরিয়াস ইনজুর্ড।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য দীর্ঘ এক ঘন্টা সে রাস্তায় পড়েছিল এবং পরবর্তীতে তার দুই বন্ধু মিলে খবর দিয়েছে এবং তারপরে দীর্ঘ এক ঘন্টা পর ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে উপস্থিত হয়েছেন। যাই হোক, একে কেন্দ্র করে কিন্তু এলাকাবাসীদের মধ্যে ফায়ার সার্ভিসের কর্মীদের বিরুদ্ধে একরাশ তারা ক্ষোভ উগরে দিয়েছেন এবং তাদের বক্তব্য হচ্ছে যে আমরা পরিষেবা দেওয়ার জন্য বসে আছি, বিএসএনএল কর্তৃপক্ষ পরিষেবা না দিতে পারলে আমরা কি করব, এমনটা বিশালগড়ের দমকল বাহিনীর কর্মীরা বলছেন। যদিও এই বিষয়কে কেন্দ্র করে একের পর এক ক্ষোভ উগরে দিচ্ছে, তবে অন্যদিকে এই আহত যুবক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বর্তমানে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।